স্নাতকে প্রথম দফায় মোট সিট বরাদ্দের একাশি শতাংশই রইল আর্টসের দখলে। কলেজ বিশ্ববিদ্যালয়ে অভিন্ন পোর্টালের মাধ্যমে চলতি বছরে পড়ুয়াদের আবেদনপত্র ও চাহিদা বিচার করে প্রথম দফায় চার লক্ষ বাইশ হাজার দুশো পঁচিশটি সিট বরাদ্দ করেছিল উচ্চশিক্ষা দপ্তর। তার মধ্যে আর্টস বা কলা শাখায় আসন পেয়েছেন একাশি শতাংশ পড়ুয়া। স্নাতকের পড়ুয়াদের এই প্রবণতায় কিছুটা বিস্মিতই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি।
ফলে উচ্চ মাধ্যমিকে যে রেশিওটা রয়েছে সেটাই কিন্তু হায়ার এডুকেশনে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে।
দু হাজার তেইশে নয়া শিক্ষানীতি মেনে চার বছরের বিএ মেজর ও তিন বছরের বিএ মাল্টিডিসিপ্লিনারি কোর্স চালু হয়েছে। সেই আবেদনের পরিসংখ্যানে দেখা যাচ্ছে স্নাতকের জন্য আঠেরো লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। এদিকে চার বছরের বিএসসি স্নাতকের জন্য আবেদন এসেছে মাত্র পাঁচ লক্ষের কিছু বেশি। তবে কি পড়ুয়াদের কম্পিটিটিভ পড়াশোনাতেই ঝোঁক বেড়েছে? ফাইভ জি যুগে সায়েন্স কমার্সকে ছাপিয়ে কোন পথে যাবে ডিজিটাল প্রজন্ম?
এখন অ্যাডমিনিস্ট্রেটিভ জব করার একটা প্রবণতা বাচ্চাদের মধ্যে এসেছে আর কি। মানে তারা চাইছে যে ভবিষ্যতে তারা এই ধরনের কাজের সাথে যুক্ত হোক, গ্র্যাজুয়েশন, তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন, তারপরে তারা পিএইচডি করবে কি পোস্ট ডক করবে, এই যে একটা প্রলং পিরিয়ড, যে সময়টা ওদের লাগছে সেটেল হওয়ার জন্য, তো সেটার জন্য মানে সায়েন্স পড়বার প্রবণতা খানিকটা কম বলে মনে হয়।
এনইপির আন্ডারে চার বছর ধরে ডিগ্রি কোর্সগুলো প্রায় চালু হয়ে গেছে, চার বছরের ডিগ্রি কোর্স চালু হয়ে গেছে। ফলে চার বছর ধরে পড়াশোনা করার পরে তাদের সামনে যদি কোনো চাকরি না থাকে, তাদের সামনে যদি কোনো দিশা না থাকে, তারা এই সময়টা কেন নষ্ট করবে? সেজন্য অনেকে আগে যেমন প্লেন গ্র্যাজুয়েট হয়ে তিন বছরে প্লেন গ্র্যাজুয়েট হয়ে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিত, এখন সেরকম আর্টসের ক্ষেত্রে করতে চায়।
ফাইভ জির সঙ্গে তাল মিলিয়ে এগোচ্ছে বর্তমান প্রজন্ম। কম সময়ের মধ্যে পড়াশোনা শেষ করে উপার্জন করতে চাইছে তারা। তার জন্যই কি ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষণামূলক পড়াশোনা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে স্নাতক পড়ুয়ারা? কলা বিভাগের দখলে একাশি শতাংশ ভর্তির হারের কারণ বিশ্লেষণে ধন্দে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.